এই প্রথমবার অস্কারের দৌড়ে সামিল হলো বাংলা ভাষার গান। 14ই নভেম্বর 2024 শিশু দিবসের দিন শুভ মুক্তি ঘটে টলিউডের প্রখ্যাত গায়িকা ইমন চক্রবর্তীর ইতিমা নামক গানটা। মূলত পথ শিশুদের নিয়ে নির্মিত উল্লিখিত এই বাংলা জনপ্রিয় গান। জানা গেছে, অস্কারের মঞ্চে মৌলিক গানের তালিকায় মোট 89টি গান এবং সেরা মৌলিক ব্যাকগ্রাউন্ড স্কোরের জন্য মোট 146টি গান নমিনেশন পেয়েছে। আর সেই তালিকাতেই জায়গা করে নিয়েছে বাংলা টলিউড ইন্ডাস্ট্রির প্রখ্যাত গায়িকা imon Chakraborty. 2017 সালে প্রাক্তন ছবির জনপ্রিয় গান তুমি যাকে ভালোবাসো, এই গানের জন্য সেরা চলচ্চিত্র নেপথ্য কণ্ঠশিল্পী হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন এই জনপ্রিয় শিল্পী। আর এবার সোজা অস্কারের মঞ্চে। আর এই প্রথমবার কোনো বাংলা গান অস্কারের মঞ্চে নমিনেশন পেল। এত বড় মঞ্চে নিজের কৃতিত্বের জন্য জায়গা পাওয়া এটা যেমন তেমন কথা নয়। বাংলা, বাঙালি তথা বাংলার প্রতিটি মানুষের গর্বের বিষয়। এর জন্য টিম Uluberia TV এই জনপ্রিয় সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তীকে জানায় কুর্নিশ। আর আপনারা যারা Uluberia TV এই পেজটিকে দেখছেন, জানাতে ভুলবেন না আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে।